আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজ আপনাদেরকে দেখাবো আমার নাতি, এই নাতিটার আকিকার অনুষ্ঠান। এখানে খাসি কিভাবে বেঁধে জবাই দিচ্ছে দেখাচ্ছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল। একটা দেওয়া হয়েছে, আরেকটা আনছে। দুটোটাই জব দেওয়া হয়ে গেছে, এখন গোস্ত বানাচ্ছে। রান্না করেছে, সাথে আমিও ছিলাম। এখানে জর্দা, আমার অনেক রকমের জর্দা আমার ভিডিওতে চ্যানেলে আছে, ভিডিও আছে, দেখে নিন। এখানে আমি রান্না বাবুর্চির সাথে করে নিচ্ছি। খুব আনন্দই লাগছে, ডেগে রান্না করছি। অনেক রকমের বিরিয়ানির ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে আমার ছাদের উপরে প্যান্ডেল করা হয়েছে, এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করছে। খুব আনন্দই লাগছে আত্মীয় স্বজন সবাইকে কাছে পেয়ে। ভিডিওটি সব করা হয়নি, অনেকজনই বাকি আছে। শেষমেশ খাবারের সিনগুলা উঠানো হয়েছে। আমরা মহিলারা যখন বসেছি, বিরিয়ানি খেয়ে সবাই খুব খুশি, খুব মজা হয়েছে নাকি। এখন দেখবেন আমার নাতিদের খেলা, নাতি নাতনি।
আর কিছু কইও না, আর কিছু কইও না, আর কিছু কইও না, আর কিছু কইও না।
ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। বিদায় নিচ্ছি। কাঁচা আমের শরবত দেখাইয়া, কাঁচা আমের শরবত দেখে নেন। আল্লাহ হাফেজ।